Namaskar. Welcome to Editing S Babu Patepur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো সকলেই জানেন যে এখানে দোসরা আশ্বিন শালডি গ্রামে হারাধন বাবুর আসরে একটা কাড়া লড়াইয়ের ডাক দেওয়া আছে। তো তার বর্তমান যে এক নম্বর কাড়াটা আছে, যে কতগুলা নাম পড়েছে আর বাকি বাকি কাড়াগুলা তাহলে কতগুলা হয়েছে, আসরে কাড়া বাড়ছে কি কমছে বা মেলায় কি কি নিয়ম থাকবে, আমি সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। তো ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা, তো নমস্কার।
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন তো? আচ্ছা, সর্বপ্রথম আপনার নাম এবং ঠিকানাটা বলো আমাদের দর্শককে।
নাম হচ্ছে হারাধন মাহাতো, গ্রাম হাড়াতশালডি, পোস্ট বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। আচ্ছা, তো যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে, তো আপনার কাড়াটা বর্তমান কেমন আছে?
এখন মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার তো এই মেলার ডাক দিয়ে আছে কবে বললেন?
আসিনি দুদিন।
আচ্ছা, আসেনি দুদিন আপনার কাড়ার মেলার ডাক দিয়ে আছে। তো আপনার কাড়াটায় প্রাইস কিরকম আছে এখানে?
একান্ন হাজার টাকা।
তো আপনার কাড়ায় তখন বর্তমান নাম দেওয়া চলছে না?
নামলে হ্যাঁ, নামলিয়ে চলছে।
তো বর্তমান আপনার এক নম্বর কাড়াটায় কতগুলা নাম পড়েছে?
চারটে।
আচ্ছা, চারটে চারটে নাম পড়েছে।
হ্যাঁ,
তো কোন কোন কাড়া মালিক তাহলে পড়েছে একটু দর্শককে বলেন দাও, ডিটেলসটা ভালো হবে।
হারাধন মাহাতো রাউতাড়া বরাবাজার, হেমন্ত মাহাতো লরাডি বরাবাজার থানা, তারপরে সুনীল সিং গোলকিডি মানবাজার থানা, আর ছুটুলাল মাহাতো বামনি ওটা মানবাজার থানা,
আচ্ছা আচ্ছা, ওটা কোন বড়বাজার থানা? আচ্ছা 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 আচ্ছা, দুটো মানবাজার থানার আর দুটো বড়বাজার থানার কাড়ার নাম পড়েছে।
বরাবাজার। হ্যাঁ,
তো আপনি ওটা জোড়াটা কিভাবে সিলেক্ট করবেন?
ওটা দেখুন একটা ব্যাপার কি হচ্ছে, আমি তো আগের ইউটিউবে বলেছি যে কমেন্টে দর্শকের কমেন্টের উপরে আমি জল নেব।
আচ্ছা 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 আচ্ছা
এখন তো এখন যদি আমি বলি যে জল দেখে লিয়া, ওটা তো সম্ভব নাই, ওটা আমার কমেন্টের উপরেই বলা আছে।
আচ্ছা আচ্ছা
এখন যদি লোক বলে যে এইটা লে ওইটা লে, ওটা চলবে না, দর্শকের জনটা কমেন্ট বলবে তো ওইটাই আমি নিব।
আচ্ছা আচ্ছা
যদি এখন আমি বলি যে অমুকটার সঙ্গে লাগাতে অমুকটা, ওটা এখন চলবে না, নো
আচ্ছা আচ্ছা, ওটার সঙ্গে তো চলবে না। তো আপনি তাহলে আপনার নিজের কাড়াটার যে এক নম্বর কাড়াটার মানে জোড়াটা ওটা আপনি পাবলিকের উপর ছাড়িয়ে নিয়েছেন, যে পাবলিক যেটা বলবে আমি সেটার সঙ্গে জোড়া করে লাগাবো।
পাবলিকের উপর। হ্যাঁ, কমেন্টে যার বেশি হবে তার সাথেই লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে এখন আপনার চারটে নাম পড়েছে। আচ্ছা, তো এক নম্বর কাড়ায় আপনি কতদিন পর্যন্ত নাম দিবেন?
চারটে নাম পড়ি এখন সাঁকরাত তক নিব, সাঁকরাত তক সাঁকরাতের দিনে দেখবো কার কমেন্ট বেশি হচ্ছে বা ভোট বেশি হচ্ছে, সে তাকেই জোড়া কনফার্ম
আচ্ছা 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 আচ্ছা, তাহলে জোড়া কনফার্মটা কোন দিন হবে?
হবে। কার তোমার ভাদরের একদিন
আচ্ছা, ভাদরের একদিনে আপনি তাহলে জোড়াটা কনফার্ম করবেন। আচ্ছা, এখনো যদি আরো কোনো ব্যক্তি আপনার এক নম্বর কাড়ায় নাম দিতে চায় তো আপনি এখন জমা তো নেবেন।
লিব,
আচ্ছা আচ্ছা, তো আপনার আসরে কটা কাড়া আছে মোট?
মোটামুটি সাত আটটা ধরুন না হবে।
আচ্ছা, সাত আটটা আছে।
তো ওগুলা তো বাকিগুলা তাহলে আপডেট দেওয়া হবে সেদিন কি যেটা?
ওই সেদিনে সেদিনে আপডেট দেবো ওগুলো, বাকিগুলো সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলছিলাম যে এই কাড়াটা, তো এই কাড়াটা তাহলে এক নম্বর কাড়াটা বর্তমান তাও আপনার এই লড়াইয়ে কত কত কটার মধ্যে হলে একটু ভালো হবে, দর্শককে বলে দিলে ভালো হবে।
মোটামুটি ধরুন না দশটা তক ছাড়বো, কি আছে
আচ্ছা, তাহলে এক নম্বর কাড়া আপনি দশটা তারিখ তাহলে ছাড়বেন, ওটা গ্যারেন্টি?
ছাড়বো। হ্যাঁ, দু পাঁচ মিনিট কম বেশি হতেই পারে দশটার সময়।
আচ্ছা,
তো ব্যাপারটা কি আছে যে পাকা দশটায় ওটা তো লেগালেগির ব্যাপার বটে না, বলুন মুরগা তো লহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও সেটা অবশ্যই তো ঠিক। তো ঠিক আছে, তাহলে দশটার মধ্যে আপনি এক নম্বর কাড়া ছাড়বেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনার কাড়ায় কি ও তাহলে অফার তফার কি কোনো কিছু আছে?
না না অফার তফার কোনো নেই,
আচ্ছা, বাগালে পাবে, না হলে তাহলে কিছু নাই কি?
নাইলে কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাগাল না একান্ন হাজার আপনি দিবেন, আর না বাগালে অবশ্য কিছু নাই।
বাগালে একান্ন হাজার। হুম, না
তো যে বলছিলাম যে আপনার আসরে নিয়ম কি কি থাকবে একটু দর্শককে বলে নিলে ভালো হয়।
নিয়ম দেখুন, একটা ব্যাপার কি হলো যে আমার কাড়ায়ও দেখুন একটা ব্যাপার যে কাড়া যারা ছাড়ে কিছু লোক আমি দেখেছি যে কাড়া মানে কাড়ার যদি কাড়া তিনজন, তিনজনের জায়গায় পনেরো জন থাকে, যে আমারও থাকবে তিনজন আর বিপক্ষ কাড়ারও থাকবে তিনজন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
ওই আসর যাহা তক ঢুকলো আসর বাইরে আসতে পারে, আসর যাহা তক ইহা হলো ওই কাড়ার সাথে তিনজন আর আমারও তিনজন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আপনার কাড়ায় তাহলে ওই দুজন বাগাল আরেকজন মাগি মালিক, আর আপ হ্যাঁ
হ্যাঁ মালিক, কোনো যে কোনো যে তিনজন ছাড়া যাবে না যে আমার বলবে এখন এই মাথা দিয়া করাইলি বা ইহা বাইরাবো, অমন কোনো সিন নেই, ওই তিনজন।
হুম, আচ্ছা তিনজন, আপনারা তিনজন যাবে, ওনাদেরও তিনজন আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনার মেলায় তাহলে বাসের বেড়া থাকবে কি না?
মাসের বার থাকবে।
আচ্ছা আচ্ছা। আর মেলায় কোনো তাহলে এমনি ইয়ে তা মানা টানা আছে কি?
মানে দেখুন মদ বড়া তরা তো ওটা বন্ধ আছে, ওটা জেলা কমিটির সিদ্ধান্ত ওটা আছে, ওটা বানিয়ে দিয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনার আসলে ইয়াতে ঝান্ডি টান্ডি থাকে কি আপনার মেলায় কোনো কিছু?
জান্ডি টান্ডি এমনি ইহা পরে বসে ঘূর্ণি টুর্নি।
আচ্ছা, ওই ডিম খেলা গিলা বসে, তাহলে এমনি বড় ঝান্ডি বসে না?
হ্যাঁ, বড় জানি নাই এমনি হয় টুকটাক কোনো সময় ইহা হয় তো নাই, ইহা খেলা নাই না কি করে বসে দেখুন।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক আপনারা শুনতে পেলেন যে এই হারাধন বাবুর বক্তব্য আপনারা শুনতে পেলেন যে তার কাড়ার তাহলে এখন বর্তমান চারটে নাম পড়েছে উনি, এবং বাদরের একদিনে উনি জোড়া কনফার্ম করবে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে চারটে নাম পড়েছে কার সঙ্গে জোড়াটা হলে ভালো হবে।
আর একটা দেখুন কিছু লোকে বলছে দেখুন যে বলছে সেরকম না হলে লড়াই হবে না। তো একটা ব্যাপার আমি দর্শকের উপরে বলছি, জনটা আপনারা, আমি তো দর্শকের উপরে ছাড়িয়ে দিয়ে আছে পাবলিকের উপরে কাড়াটা, যে ওপেন চ্যালেঞ্জ করা আছে মানে পাবলিকের কোনটার সঙ্গে ছাড়বো আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে আছি দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তো জনটার সঙ্গে আপনারা দেখতে চাইছেন যে দেখবেন সেইটাকেই কমেন্ট করে জানাবেন, যা যার ইহা হবে বেশি তাকে তার সঙ্গে আমি ছাড়বো।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক হারাধন বাবু বলে দিলেন যে আপনাদের চারটে নাম পড়েছে, আপনাদের অবশ্যই ভোটের ইয়ে থাকবে, কমেন্ট করবেন যে মতামত, আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে কারটার সঙ্গে জোড়া হলে লড়াইটা ভালো হবে। ভিডিওটা শেষ করছি। তো এই হারাধন বাবুর কাড়াটা বর্তমান উনি উনি দুসরা আসিন লড়াইয়ের জন্য কিরকম প্রস্তুতি করছে তো আমি আপনাদের সামনে তুলে ধরছি। ততক্ষণ আবার একটা আমি নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
তোমার দু নয়নের কাজল আর আর গো আমায় করেছে।
মুখের হাসি বড় চমৎকার, এগো মুখের হাসি বড় চমৎকার। আর আর গো অধনি তোকেই চাই ধনী তোমাকেই চাই, তুমি বিনা আমার দুনিয়ায় আঁধার। ও প্রিয়া তোকেই চাই, প্রিয়া তোমাকেই চাই, তুমি বিনা আমার দুনিয়ায় আঁধার। তোমার
ওয়ারে ওয়ারে বিবি ছাড়ে।
আমায় করেছে পাগল দু নয়নের কাজল, আমায় করেছে পাগল মুখের হাসি বড় চমৎকার, এগো মুখের হাসি বড় চমৎকার। ধনী তোকে চাই, ধনী তোমাকে চাই, তুমি বিনা আমার দুনিয়ায় আঁধার। এগো এই এখনো খাটে হলো না, এগো এই ফুল মনির লাগাতে বেকার।
তোকে ছাড়া আমি যে বাঁচতে পারি না, মন যে তোকে চাই, তুই জলদি করে আয়। মন যে তোকে চাই, তুই জলদি, তোকে ছাড়া আমি যে বাঁচতে পারি না। কোথায় আছিস রে ও বন্ধুরে, আমার ঘরে কেমন করে তাই আছিস রে? মন যে তোকে চাই, জলদি করে আয়, ছাড়া আমি যে বাঁচতে পারি না।
বারে বারে দিদি ছায়া করে।
তুই জলদি করে।
যদি ভালো লাগে আমার ঠুমকা, তবে নাচাই দিবি কানের ঝুমকা। শুধু তোকেই নাচ দেখাবো বলে আমি আসেছি, শুন কথা দিলকা।